আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের শর্ট বয়ের সঙ্গে আমাদের লফটের চমৎকার একটা মাদি, আমাদের লফটের কুইন, আমাদের লফটের রানী, তাকে আমরা পেয়ার করে দিয়েছি। চমৎকার দুইটা কবুতর, কালার দিক দিয়েও পারফেক্ট এবং তাদের পারফরমেন্সও কিন্তু চোখে পড়ার মতো। নিশ্চয়ই আপনারা জানেন যে শর্ট বয়ের পারফরমেন্স কেমন। আর এই মাদিটাও সে টুকটাক কম বেশি ফ্লাই করছে আমাদের ছাদের উপরে। সো আমরা এই দুইটা কবুতরকে জোড়া মিলিয়ে দিয়েছি। এর আগে নরকে অন্য একটা মাদির সঙ্গে আর এই মাদিটাকে অন্য একটা নরের সঙ্গে আমরা পেয়ার করছিলাম, রেজাল্ট ভালো পাইনি ব্রিডিংয়ে, যার কারণে আমরা এই দুইটা কবুতরকে আমরা পেয়ার করে দিয়েছি। নরটা এগ্রেসিভ এবং চঞ্চলতা আছে এর মধ্যে, আর এই মাদির সঙ্গে যে নরটা ছিল সেই নরের মধ্যে আসলে চঞ্চলতা ছিল না এবং সে আসলে হেভি ওয়েট হয়ে যাওয়ার কারণে মূলত তার ডিম জমছিল না। নরটাকে আমরা আলাদা করে দিয়েছি। পরবর্তীতে শর্ট বয়ের সঙ্গে আমরা আমাদের লফটের কুইন, আমাদের লফটের রানী, তাকে আমরা জোড়া মিলিয়ে দিয়েছি। সো তারা খুব সুন্দরভাবে জোড়া নিয়ে নিয়েছে। পাশাপাশি পিঞ্জাতে রাখছিলাম। আর এই সময়টাতে আমরা ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, লিভার টনিক, উন্নত মানের খাবার এইগুলো দেওয়ার চেষ্টা করেছি এবং ভালো রেজাল্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। তাদের বডি ফিটনেস একদম ব্রিড নেওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে, যার কারণে আমরা তাদেরকে আবার জোড়া মিলিয়ে দিয়েছি। সো রেস্টে রেখে তারপর আমরা পেয়ার করলাম। আর রেসিং পিজনের জন্য এটা খুবই জরুরি একটা বিষয়, রেসিং পিজনকে রেস্টে রেখে তারপরে পেয়ার করতে হয়। নতুন জোড়া, নতুন ডিম দিবে তারা, নতুন বাচ্চা উঠবে এদের থেকে। সো আশা করছি, I hope দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আমরা পাবো, দুইটা ডিম জমবে এবং ভালো ইনশাল্লাহ এই পেয়ারটা আমাদের ব্রিডিংয়ে ভালো একটা রেজাল্ট দিবে আশাবাদী। আর বাদ বাকি যেহেতু রেজাল্ট আলহামদুলিল্লাহ এর পেছনে অসংখ্য রেজাল্ট আছে, রেস করা রেসারের বাচ্চা যেহেতু এরা, সো স্বাভাবিক অর্থেই এদের পেটে যে বাচ্চাগুলো হবে, এদের পেটে মানে ডিম থেকে যে বাচ্চাগুলো আসবে, এদের থেকে যে বাচ্চাগুলো আসবে, সেই বাচ্চাগুলো অবশ্যই ভালো পারফরমেন্স আমাদের উপহার দিবে, এটা আমরা আশাবাদী। যেহেতু আপনারা দেখেছেন যে নটা কি চমৎকার ওড়ে, ফ্লাই করে, এবং এই নটা কিন্তু আপনার তার স্মরণ শক্তি, আমার লফটে যতগুলো কবুতর রয়েছে প্রত্যেকটা কবুতরের চেয়ে কিন্তু এই নরের স্মরণ শক্তি বেশি। হ্যাঁ, এবং অল্প টাইমের মধ্যে সে তার নিজের বাসায় আসতে সক্ষম অল্প টাইমের মধ্যেই। সো আর মাদিটাও কিন্তু পারফেক্ট একটা মাদি, অন্য একটা নরের সঙ্গে, ভুল একটা নরের সঙ্গে আমরা পেয়ার করছিলাম বিধায় আসলে রেজাল্ট আমার এতদিন পর্যন্ত আমাদের চোখের সামনে আসেনি, ভালো রেজাল্ট আমরা পাইনি। সো নটাও যেহেতু অলরেডি এক পেয়ার বাচ্চা আমরা পেয়েছি এই রেড চেকার শর্ট বল থেকে, সো আশা করছি যে এবার পেয়ার আপনার সমানে সমানে হয়েছে। নটা যদিও বা একটু ছোট আর মাদি যদিও বা একটু বড়, সমস্যা হবে না আশা করছি। পেয়ার করছি, এভারেজ বাচ্চা আসবে এভারেজ। আমি যখন দেশি কবুতর লালন পালন করতাম তখন আমি আমার ফুফাতো ভাই, না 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 সরি, আমার একজন শুভাকাঙ্ক্ষী, তিনি আমাকে গিফট করছিল এক পেয়ার। তো ওই কবুতরটা দেখতে অনেকটা ওই যে জালালি কবুতর আছে, জালালি কবুতরের মতো দুইটা কবুতর আমাকে গিফট করছিল। ওই দুইটা কবুতর দুইটাই নর হয়। পরবর্তীতে একটা ওই দুইটা কবুতরের মধ্যে থেকে যে কবুতরটা একটু ছোট টাইপের নর, ওই কবুতরের যেই কোয়ালিটি ছিল, অর্থাৎ তার যে চঞ্চলতা, তার যে এগ্রেসিভ একটা ভাব, সেই ভাবটা আমি আমার এই রেড সেকারের মধ্যে, এই রেসার কবুতরের মধ্যে পাচ্ছি। কবুতরটা কিন্তু ছোট, কিন্তু তার যে আসলে ঝাঁজ সেটা কিন্তু অন্যরকম ভিউয়ার্স। সো দেশি কবুতর, ফেন্সি কবুতরের মধ্যে দেখবেন যে কিছু কিছু কবুতর ছোট হয়, কিন্তু তার যে আপনার পারফরমেন্স সেটা কিন্তু চোখে পড়ার মতো, ভালো ডিম বাচ্চা করে এবং প্রচুর পরিমাণে টাকাটাকি করে। এই নরটাও আপনার ওরকম একটা নর যে আপনার প্রচুর পরিমাণে টাকাটাকি করে, ফ্লাইংও ভালো সময় দেয় এবং তার স্মরণ শক্তিও অনেক ভালো। রেসিং পিজনের জন্য এটা খুবই জরুরি, স্মরণ শক্তি ভালো হওয়া। সো কয়েকবার হারিয়ে যাওয়ার পরেও সে বাসায় ব্যাক করছে, তিন চার দিন মিসিং ছিল, বাসায় ব্যাক করছে, লোকেশনটা খুব ভালো মতো চিনে গেছে, নিয়মিত সে ফ্লাই করছে, যার কারণে আমরা পেয়ার করে দিলাম ভিউয়ার্স। সো আমাদের কাছ থেকে রেসিং পিজনের বাচ্চা যারা নিতে চান নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমাদের কাছে অ্যাভেলেবল বাচ্চা আছে। আপনি আমাদের কাছ থেকে রেসিং পিজনের বাচ্চা নিয়ে ঠকবেন না ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে রেসিং পিজনের বাচ্চা নিয়ে আপনি ডেভেলপ করতে পারবেন আমাদের কথা মতো লালন পালন করলে ইনশাআল্লাহ। সো সবাই সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।